রাস্তা পারাপারের সময় একটি বৃদ্ধ লোক হেঁটে যাচ্ছিল। হঠাৎ ওনার হাত থেকে আপেলগুলা পড়ে গেল, আর উনি আপেলগুলার কথা না ভেবে রাস্তা পার হয়ে যাচ্ছিলেন। আর পরে কি হয় তা আপনারা নিজের চোখেই দেখে নিন। ড্রাইভারগুলো যে এত ভালো বলে বোঝাতে পারবো না। ভিডিওটা দেখে আমি জানি সবার মনের মাঝে কিছু না কিছু হয়েছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সব ড্রাইভার ভাইগুলোকে। এই ভিডিওটা দেখে অনেক ভালো লাগলো।